ঘুম থেকে উঠেই দেখি গ্যাস নেই, তাই মাথায় হঠাৎ যে বুদ্ধিটা আসলো সেটাকে কাজে লাগিয়ে এখন নাস্তা বানানোর চেষ্টা করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। নর্মালি কিন্তু আমার এখানে কখনোই এরকম হয় না। তো মাঝখানে যে 15-20 দিনের মতো গ্যাসের প্রবলেম হয়েছিল সেটা তো আপনাদেরকে বলেছিলাম। এরপর থেকে কিন্তু গ্যাসের প্রবলেমটা একদম ঠিক হয়ে গিয়েছিল। গ্যাস যাওয়া তো দূরের কথা, একটুর জন্যও কমেনি। তো সকালবেলা তো লিয়ানার জন্য নাস্তা রেডি করে ওকে স্কুলের বাসে দিয়ে এসেছি। তারপর আমার মনে হলো যে আজকে তেমন কোনো কাজ নেই, রান্নার ঝামেলাও তেমন একটা নেই, আমি একটু ঘুম দেই, তারপর ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করব। তো একটু লেট করে ঘুম থেকে উঠেছি। তারপর যখন গ্যাসটা অন করলাম দেখলাম যে একদমই গ্যাস নেই, মনে হচ্ছে কেউ হয়তো বা কানেকশন কেটে দিয়েছে, এরকম একটা অবস্থা। তো এখন আমার কাছে মনে হলো যে আমি কি ব্রেকফাস্ট করব, কারণ সকালে তো আর যাই খাই না কেন চা দিয়ে একটা রুটি না খেলে আমার চলে না। আর ফ্রোজেন কিছু যে ফ্রাই করব সেটার জন্য তো গ্যাস লাগে, আর যে খাবারগুলো আছে সেগুলো আবার এয়ার ফ্রায়ারে করাও যাবে না। আর মোট কথা হচ্ছে যেটাই করি না কেন আমার তো চা মাস্ট বানাতেই হবে, আর চা তো চুলা ছাড়া একদমই পসিবল না। তো হঠাৎ করে ভাবলাম যে কেননা রাইস কুকারে ট্রাই করে দেখা যাক যে রুটিটা হয় কি না। তো আমি হচ্ছে রাইস কুকারটা অন করে রুটিটা সেঁকলাম। তো প্রথমে একটা রুটি কোনো রকম সেঁকা হয়েছে ঠিকই, কিন্তু দেখলাম যে একটু শক্ত হয়ে যায়, মানে পারফেক্ট সফট একটা রুটি হয় না। তাই আর আমি কোনো রুটি সেঁকিনি, একটাই আপাতত দিয়ে কাজ চালাচ্ছি। তারপর হঠাৎ ভাবলাম যে কেননা একটু চা বানিয়ে দেখি তো চা হয় কি না। আর এই যে দেখেন আমার চায়ের লুক, চাটা যে এত পারফেক্ট আর মজার হবে এটা কিন্তু আমার একদমই আইডিয়া ছিল না। যারা রেগুলার রাইস কুকার ইউজ করেন তারা কিন্তু কি কি যে রান্না করা যায় এই রাইস কুকারে সে সম্পর্কে বেশ ভালোই তাদের আইডিয়া আছে, যেহেতু রেগুলার ইউজ করা হয়। তো আমি হচ্ছে রাইস কুকারটা কিনেছি ঠিকই, আমার তেমন একটা ইউজ করা হয় না। মাঝে মধ্যে যদি আমার রান্না করতে অনেক বেশি লেট হয়ে যায় তখন দেখা যায় রাইস কুকারটা বের করে আমি হাতে মাখানো যে খিচুড়ি আছে সেটাই শুধু রান্না করি, এছাড়া রাইস কুকার আমার তেমন একটা কাজে লাগে না। আর ইনফ্রারেড চুলার তো আমার কোনো দরকারই পড়ে না, কারণ যেহেতু আমার বাসার এখানে কোনো গ্যাসের সমস্যা নেই। তো এর জন্যই আর কি যখন না থাকে তখন একটু বিপদে পড়ে যাই এই আর কি।
তো যারা রাইস কুকারে চা রান্না করে দেখেননি, সো মাঝে মধ্যে যদি গ্যাসের প্রবলেম থাকে আপনারা রাইস কুকারে চাটা রান্না করে দেখতে পারেন, অনেক ভালো হয়। দুপুরের পর আর কোনো কিছু রেকর্ড করা হয়নি, তো ভাবলাম যে এখন সন্ধ্যা, টুকিটাকি যাই করছি না কেন সেগুলো আবার রেকর্ড করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো ফাইনালি Daraz থেকে আমার যে প্রোডাক্ট আছে সেগুলো আমি অর্ডার দিয়েছিলাম, যে এগুলো হাতে পেয়েছি। তো সেগুলো আজকে, মানে আজকে বলতে এখন আপনাদের সাথে শেয়ার করবো এই আর কি। তবে এত বড় বক্স দেখে আবার ভাববেন না যে আমি অনেক কিছু অর্ডার দিয়েছি। এই এত বড় বক্সের মধ্যে শুধু একটাই আমার প্রোডাক্ট, আর আরেকটা হচ্ছে এই যে যেটা আমি এখন ওপেন করছি। অলওয়েজ ওয়েট করি Daraz যখন ডিসকাউন্ট দিবে কিংবা 11.11 এই অফারটা আসবে, তখন পছন্দের যে জিনিসগুলো আছে সেগুলো কিনবো। কিন্তু পছন্দের জিনিসগুলোর উপরে কেন জানি তেমন বেশি ডিসকাউন্ট থাকে না। তো যাই হোক, আমি এখানে একটা অয়েল স্প্রে বটল কিনেছি, এটা আমার খুবই দরকার ছিল। তো লাস্টবার যখন আমি মিস্টার DIYতে গিয়েছিলাম তখন এই বটলটা আমি পেয়েছিলাম। তো ওইটার প্রাইস ছিল 350 টাকা। কিন্তু অন্যান্য জিনিস কেনার পর আমার আর এটা নিতে ইচ্ছে করেনি, কারণ মনে হচ্ছিল যে এত বেশি টাকা একবারে খরচ করার দরকার নেই। তারপর এখন Daraz দেখলাম যে এটা আরও বেশি ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে, তো আমি দেরি না করে অর্ডার দিয়ে দিয়েছি। আবার কনফিউজডও ছিলাম, যেহেতু আমাদের দেশি প্রোডাক্ট, তো কেমন না কেমন হয়। তো আলহামদুলিল্লাহ হাতে পাওয়ার পর দেখে তো খুশি হয়ে গিয়েছি যে ডিসকাউন্টে হলেও প্রোডাক্টটা কিন্তু অনেক ভালো ছিল। সেই সাথে প্যাকেজিংটা তো দেখতেই পেলেন যে কত সুন্দর করে প্যাকেট করে তারা দিয়েছে। আর এই যে এত বড় বক্স থেকে আমার এই খাজানাটা বের হয়েছে। তো এগুলো হচ্ছে most of online viral product, আপনারা সবাই কম বেশি দেখেছেন কিংবা ইউজও করেন। তো যখন না এই জিনিসগুলো বের হয় তখনই কেন জানি আমার নিউজ ফিডে চলে আসে। যে কোনো জিনিসই একটু সুন্দর টাইপের হোক কিংবা ইউনিক হোক, সবার আগে আমার চোখে পড়ে, কিন্তু আমি কিনি সবার শেষে। কারণ প্রথমের দিকে এত বেশি দাম থাকে, তো সেই দাম দেখে না আর কেন জানি কিনতে ইচ্ছে করে না। আমি যখন এই প্রোডাক্টটা দেখেছিলাম তখন এটার প্রাইস 800 থেকে 1100-এর মধ্যে ছিল। তো আমার কাছে মনে হয়েছিল যে অনলাইন থেকে এত দাম দিয়ে জিনিসটা না নেওয়াই ভালো, কেমন না কেমন হয়। তো এবার Daraz দেখলাম যে খুবই রিজনেবল, 800-র যে অর্ধেক প্রাইস সেই প্রাইসে বিক্রি করছে। কোনো কোনো সেলার তো দেখা যাচ্ছে যে 300 থেকে শুরু করে 310 এরকমও সেল করছে, কিন্তু ওইসব সেলারের review আমি ভালো দেখলাম না। তো আমি যেখান থেকে নিয়েছি ওইটার review টা দেখলাম বেশ ভালো, তো ভাবলাম যে এখানে অর্ডার করেই দিই। তাছাড়া ইদানিং হচ্ছে হোয়াইট যে কালার, এই কালারটা কিন্তু সব জায়গায় পাওয়া যাচ্ছে না। তো আমি সেইখানে পেয়ে তো খুশি হয়ে গেলাম, কারণ জানেনই তো হোয়াইটের প্রতি আমার বেশি অ্যাট্রাকশন কাজ করে।
সেই সাথে অনেকেই দেখলাম যে বিভিন্ন কমপ্লেইন, ঢাকনাটার যে উপরের যে আপনার কি বলে ধরার জন্য যে হোল্ডার সেটা নেই, আবার কেউ বলছেন যে ঢাকনাটা হচ্ছে বাস্কেটের তুলনায় বড় হয়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রে এমন কোনো কিছুই হয়নি, আমি একদম পারফেক্ট প্রোডাক্ট পেয়েছি। আর এটা দেখে তো খুবই খুশি হয়ে গিয়েছি। বিশেষ করে যাদের কিচেন খুবই ছোট তাদের জন্য তো আমি মনে করি এটা একটা খুবই নেসেসারি প্রোডাক্ট, কারণ রান্না করে দেখা যায় মানে প্রত্যেকটা পেয়ালাতে ঢেলে সাজিয়ে রাখলে অনেকগুলি স্পেস নিয়ে নেয়। তো এইটা যদি থাকে তাহলে একটার উপর একটা সুন্দর করে লেয়ার করে রাখলে দেখা যায় খুব কম জায়গা লাগে। তো আমার কিচেন যেহেতু ছোট, তো আমার জন্য তো এটা একটা মাস্ট মানে নেসেসারি প্রোডাক্ট আমি মনে করেছি। এখন অনেকে এটার দাম জানতে চাইতে পারেন, তো আমি বলে দিই এটা মানে 360-র মতো নিয়েছে, মানে ডেলিভারি চার্জ সহ। আর অয়েল স্প্রে বোতলটা নিয়েছে হচ্ছে 250 টাকা। তো যাই হোক, ওই যে আমি বললাম যে আমি রাতের বেলা মানে রান্না করব, দুপুরবেলা কিছু করা হয়নি, তো সেই রাতের রান্নার প্রিপারেশন শুরু করেছি আমি এখন। মাঝে মধ্যে এই ফ্রোজেন খাবারগুলো এত বেশি কাজে আসে যে কি বলবো, সেটা নিজেরাই ম্যারিনেট করে রাখি আর মানে কিনে আনি, যাই করি না কেন, মানে খুবই কাজে দেয় মাঝে মধ্যে। যেমন আজকে আমার এই কাবাবটা এত বেশি কাজে এসেছে যে কি বলবো। আমি সেদিন গিয়েছিলাম হোলসেল ক্লাবে, তো এর আগে আমি বেঙ্গল মিটের ম্যারিনেট করা কোনো কিছু ইউজ করিনি। Not only Bengal meat, আমি কোনো খাবারই হচ্ছে যে বাইরে প্যাকেট পাওয়া যায় ম্যারিনেট করা, সেগুলো আমি কখনোই মানে কিনিনি, খাইও নি। নিজে ম্যারিনেট করে রাখি সবসময়, সেটাই কাজে লাগাই। তো সেদিন গিয়ে আমার বেঙ্গল মিটের এই হচ্ছে আপনার কি বলে চিজ চিকেন কাবাবটা চোখে পড়লো। আরও অনেক ধরনের কাবাব ছিল, তো ভাবলাম যে এই চিজ কাবাবটা নিয়ে যাই। তো এনে আমি হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এই ধরনের খাবার আমি চেষ্টা করি বিপদের সময় বের করার জন্য। তো আজকে বের করলাম। আমি হচ্ছে প্যাকেটে ইনস্ট্রাকশন পড়িনি, যখন আমার রান্না করার সময় হয়েছে তখন আমি এসেছি, ভাবলাম যে গিয়ে ঝটপট কাবাবগুলো ভেজে নেই আর হচ্ছে পরোটা বানিয়ে নিব, রাতে ডিনার হয়ে যাবে। তো আসার পরে দেখলাম যে এটাকে আপনার ডিপ ফ্রোস্ট করতে হয় 30 থেকে 40 মিনিট, মানে যতক্ষণ লাগে আর কি এটা ডিপ ফ্রোস্ট হতে ওটাকে করতে হবে। তো আমার হাতে হচ্ছে এত টাইম নেই, আমি কি করলাম ঝটপট এটাকে ওভেনে ঢুকিয়ে দিলাম। আর ওভেনে ঢুকিয়ে একটু গরম করে নিয়ে বের করে এখন এই যে হাত দিয়ে তারপর এরকম খুলে খুলে আমি হচ্ছে মানে আলাদা করার চেষ্টা করছিলাম। তো কিছু কিছু আছে যে একটার সাথে আরেকটা লেগে মানে ছিঁড়ে যাচ্ছিল, যেহেতু মানে এখনও আইসগুলো মেল্ট হয়নি।
আচ্ছা, লাস্ট অনেকগুলো ব্লগে আমি চাচ্ছিলাম মানে দুইজন আপুর কথা বলার জন্য। একজন হচ্ছে আমার নামে নামজার ইভা, আরেকজন হচ্ছে রুম্পা আপু। তো রুম্পা আপুর কথা আমি কি বলবো, আমার যখন মাত্র 600 সাবস্ক্রাইবার্স ছিল সেই আপুটা তখন থেকেই আমার পাশে ছিলেন। তো রেগুলার আমার ভিডিও দেখতেন, কমেন্ট করতেন এবং আমার রান্নাগুলো বাসায় ট্রাই করে কেমন লাগতো সেটাও আপু রিপ্লাই দিতেন। তো হঠাৎ করে আপুর কমেন্ট আসা বন্ধ হয়ে যায়। তো আমার হচ্ছে মানে এরকম হয় যে আপুরা রেগুলার কমেন্ট করেন, হঠাৎ যদি একটা দুইটা ব্লগে কমেন্ট না করেন আমি কিন্তু তাদের কথা চিন্তা করি যে আমার সে আপুটার কী হলো, আজকে কেন কমেন্ট করলো না। তো আপুটার কমেন্ট বন্ধ হওয়ার পর আমি ওইরকম মানে চিন্তা করলাম। তারপর হঠাৎ বেশ অনেক দিন পর এসে আপু আবার নক দিল যে আপুটার বেবি হবে, আমি যেন আপুর জন্য দোয়া করি। তারপর আবার হচ্ছে অফ হয়ে গেল মাঝখানে, বেশ কয়েক মাস পর আপু আবার ফেরত এসেছে। আসার পর জানালেন যে আপুটার একটা কিউট বেবি হয়েছে, আলহামদুলিল্লাহ। আর আপু বেবি দুইজনেই ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা শুনে আমার বেশ ভালো লাগলো। সেই সাথে একইভাবে এই যে আমার নামের নাম যার ইভা আপু, উনিও হচ্ছে এরকম মানে অনেক কমেন্ট করেন, প্রতিটা ব্লগে কমেন্ট করেন। তো মাঝখানে ওনারও কমেন্ট করা বন্ধ হয়ে যায়। তারপর রিসেন্ট জানতে পারি যে ওই আপুটারও একটা বেবি হয়েছে। তো কংগ্রাচুলেশনস আপু। আর এই যে এত মাস হয়ে যাওয়ার পরও আমাকে যে মনে রেখে আবার আমার ভিডিও দেখা আপনারা কন্টিনিউ করছেন, তার জন্য সত্যি মানে আমি অনেক ব্লেসড। আমি জানি না ব্যস্ততার কারণে ওই দুইজন আপু আজকে আমার ব্লগ দেখতে পারবেন কি না, কারণ আপুরা প্রায় সময় কমেন্ট করেন যে রেগুলার ব্লগ দেখে মানে হয় না এখন, কিন্তু যখন দেখেন আমার সবগুলো ব্লগ একবারেই দেখে ফেলেন। আবার এখন কিন্তু দিলরুবা সুলতানা আইডি থেকে আপু আর হচ্ছে রোজি আপু, ওনারাও আমার রেগুলার ব্লগ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো অনেক আপুরা এখন বলবেন যে আমরাও তো রেগুলার আপনার ভিডিও দেখি, কমেন্ট করি, আমাদের কথা কেন বললেন না। তো কি বলবো, আপনাদের সবাইকেই thank you আমার রেগুলার ব্লগ দেখে কমেন্ট করার জন্য সুন্দর সুন্দর। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে মানে কাবাবগুলো আছে সেগুলো আমি স্টিকে ঢুকিয়ে নিয়েছিলাম। যদিও ইনস্ট্রাকশন ছিল চুলায় রান্না করার, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি আজকে হচ্ছে এয়ার ফ্রায়ারে রান্না করব, কারণ চুলার মধ্যে ওই যে তেল ছিটানোর ঝামেলাটা আমি স্কিপ করতে চাচ্ছিলাম। আর এয়ার ফ্রায়ারটা কিনেছি হচ্ছে আমি এই কারণে যে কাবাব, তারপর হচ্ছে বিভিন্ন জিনিস ফ্রাই করার জন্য। তো যে কাজে আমি এটা কিনেছি সেই কাজে যদি না লাগাই তাহলে তো আর লাভ হলো না। তো আমি হচ্ছে এয়ার ফ্রায়ারের মধ্যে 15 মিনিটের জন্য দিয়েছি কাবাবটা হওয়ার জন্য। তো 8 মিনিট হওয়ার পর আমি হচ্ছে বাস্কেটটা বের করে অল্প একটু তেল ব্রাশ করে কাবাবগুলোকে উল্টিয়ে দিয়েছিলাম। তো টোটাল আমার হচ্ছে 180 ডিগ্রি সেলসিয়াসে 15 মিনিটের মতো লেগেছে ফুল কাবাবটা রান্না হওয়ার জন্য।
আর এখানে হচ্ছে আমি অফ ক্যামেরাতে সালাদও বানিয়ে নিয়েছি। তো এই সালাদ তেমন কিছুই না, শুধু সালাদ ড্রেসিং দিয়ে মিক্স করেছি এই আর কি। তো প্রথমে হচ্ছে আমি যখন কাবাবগুলো রেডি করেছি, আমার কাছে মনে হয়েছিল যে আমি কাবাব খেতে পারবো না, কারণ ব্রয়লার চিকেন না আমার তেমন একটা খেতে ইচ্ছে করে না। নর্মালি নিজে রান্না করলেই খেতে ইচ্ছে করে না, আর বাইরে থেকে কেনা তো এটা ইম্পসিবল। কিন্তু যখন খেতে বসেছি, আমি একটা বাইট মুখে নিয়েছি, তখন কিন্তু আমার কাছে আমার থটটাই চেঞ্জ হয়ে গিয়েছে। মনে হয়েছে যে না, আসলে এটা খাওয়া যায়, খুবই মজার ছিল। তো আপনারা যারা কাবাব খেতে চান কিংবা ঝামেলা করতে চান না, তারা চাইলে বেঙ্গল মিটের এই কাবাবটা ট্রাই করতে পারেন। আচ্ছা, আমি কিন্তু Daraz এ আরও দুইটা জিনিস অর্ডার করেছি, তবে সেগুলো আসতে হচ্ছে ডিসেম্বরের মাঝামাঝি সময় লেগে যাবে। তাই যেই দুইটা হাতে পেয়েছি সেই দুইটা আপনাদের সাথে শেয়ার করলাম। সেই সাথে স্বীকৃতি আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর পিঙ্কি আক্তার আইডি থেকে আপু আপনাকেও ধন্যবাদ যে আমি অয়েল জারটা কোথায় পাবো সেটা বলার জন্য। তো আজকে হচ্ছে আমরা একটু আর্লি ডিনার করেছি, আর ডিনার শেষে এখন যে জিনিসপত্রগুলো আছে সেগুলো সুন্দর মতো গুছিয়ে রাখছি। আর এগুলো গুছিয়ে রাখতে রাখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।